কিন্তু এটা তো মেলা হচ্ছে না, মেলার নামে হচ্ছে মানুষের জীবন ধ্বংসের খেলা। এটা শুধু সৈয়দপুর না রে ভাই, আমি প্রতিদিন কিশোরগঞ্জ যাই, দেখি ওখানে মিল চাতালের মধ্যে শত শত মানুষ, মনে হচ্ছে কোনো দাওয়াতের বাড়িতে আসছে, ভ্যান, অটো, রিক্সা। আমি একদিন জিজ্ঞাসা করলাম যে এখানে ঘটনাটা কি, রাস্তা জ্যাম কেন? বলতেছে ভাই এখানে মেলার টিকিট বিক্রি হচ্ছে এবং এখানকার যে চাতালের মালিক কিন্তু প্রতিদিন 30,000 করে টাকা নেয়, এ জায়গায় স্ট্যান্ড বানায় দিচ্ছে। কি আফসোস লাগে তাই না? প্রত্যেকটা দিন দু চারটা মানুষকে খুশি করার জন্য হাজার হাজার মানুষের ক্ষতি করা হচ্ছে। এই দুই চারজন পাচ্ছে, বেশি মানুষ তো পাচ্ছে না, পাচ্ছে? আপনারা গ্রামগুলোতে ঘুরে যায় দেখেন কি অবস্থা। আপনারা গ্রামগুলোতে যান, মানুষ আফসোস করতেছে কিভাবে। আসলে আমাদেরও সমস্যা তো, আমরাও অনেক অনেক লোভী, আমরা তো কর্মে বিশ্বাসী না, আমরা ভাগ্যে বিশ্বাসী। আমরা যারা কর্মে বিশ্বাসী তারা তো এই মেলাতে যায়নি, তারা তো একটা টিকিট কাটেনি। আর আপনারা যারা ভাগ্যে বিশ্বাস করেন, লোভ বেশি, তারা আপনারা এই মেলার টিকিট কাটেন। প্রত্যেকটা দিন, এমন কোন দিন নাই যে একটা মানুষ যারা টিকিট কাটে তারা কাটতেছে না। কিন্তু সব থেকে আফসোস লাগে, এখানে এসে অবাক হয়ে গেলাম, সবাই দেখি মোবাইল ফোনে ভিডিও ধারণ করতেছে। এই শহরের সাংবাদিকরা কই আসলে বলেন তো? এরা একটা ছোট্ট ঘটনা হলে তো ঝাঁকে পাকে দল নিয়ে সবাই চলে যায়। হ্যাঁ, কারো বেটি যদি পালায় গেছে দেখা যাচ্ছে এক ঝাঁক সাংবাদিককে, কারো একটা জমি দখল হচ্ছে তো দেখা যাচ্ছে এক ঝাঁক সাংবাদিককে, একটা বাড়িতে আগুন লাগছে তো দেখা যাচ্ছে এক ঝাঁক সাংবাদিককে। তার চেয়ে এত বড় ঘটনা যেখানে হাজার হাজার মানুষের সংসারকে ধ্বংস করা হচ্ছে। আমি তবে সাংবাদিক ভাইদেরকে দেখতেছি না ওখানে ভাই। আমি এমনিতেই বলি, এতদিন দেখছি হলুদ সাংবাদিক, এখন দেখছি প্রতিবন্ধী সাংবাদিক। তাদের দৃষ্টি নাই, তারা দৃষ্টি প্রতিবন্ধী। যাদের কান নাই তারা কি শ্রবণ প্রতিবন্ধী। তারা দেখে না, তারা শোনে না, কেমনি শুনবে বলেন? কান তো বন্ধ করে দেওয়া হয়েছে, চোখও বন্ধ করে দেওয়া হয়েছে। গতকালকে আমরা একটা তালিকা দেখলাম সোশ্যাল প্ল্যাটফর্মে যে প্রতিদিন কারা কত টাকা নিচ্ছে, তারা যে অপরাধী তার প্রমাণ আমরা পেয়ে গেছি। কিভাবে বলেন তো? একটা প্রতিবাদ করেনি কোন সাংবাদিক। তাদের নাম থাকার পরেও কালকে সোশ্যাল প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ যখন তাদের নামের তালিকা দেখলো চাঁদা প্রতিদিন কত করে নেয়, একটা সাংবাদিকতা সংবাদ সম্মেলন করলেন না আপনারা, একজনও তো প্রতিবেদন করলেন না। তাহলে আমরা কি বুঝে নেবো বলেন তো? আপনারাই বলেন, তাহলে আমরা কি বুঝে নেবো? তো যাই হোক, অধিকার দেওয়ার জিনিসটা অধিকার আদায়ের জিনিস। আপনারা সৈয়দপুরের মানুষ গত 15-20 বছর ধরে একটা অরাজনৈতিক অবস্থার মধ্যে দিয়ে সৈয়দপুরে যাচ্ছেন। কিছু মানুষের কাছে জিম্মি ছিলেন, হয়তো বা আবারও কিছু মানুষের কাছে আপনারা জিম্মি হতে যাচ্ছেন। সবকিছুর মধ্যে রাজনীতি খোঁজা হয়, যে কারণে সৈয়দপুরের উন্নতি কিন্তু হয় না। আপনি যেখানে যাবেন সেখানে রাজনীতি, রাজনীতি না, রাজনীতি না, আপনারা ধ্বংসনীতির মধ্যে নেমেছেন। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে অনুরোধ করব, দেখেন বাংলাদেশের ইতিহাসে আপনাদের ৭১ সাল থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে মানুষের বিপদে আপদে দেশের